Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে খেলা ঘুরে গেছে। এতদিন ধরে যে খেলাটা এ রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ শাসক দল এবং বিজেপি খেলছিল, সেই খেলাটা ঘুরে চলে গেছে এখন বাম কংগ্রেসের হাতে। গতকালই বাম কংগ্রেস একত্রে দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। আরজিকর ইস্যুতে এই পদত্যাগ দাবি করা হয়েছে। মুশকিলটা হলো যে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে তা নিঃসন্দেহে মর্মান্তিক, নিন্দাজনক এবং কোনো ভাষাতেই তার নিন্দা করার কোনো ভাষা আমাদের জানা নেই। কিন্তু যে ঘটনা পরম্পরায় ঘটেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে এই বিষয়টিকে নিয়ন্ত্রণ করে ফেলেছিল, সেখান থেকে এইটা যে তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হলো, তার নেপথ্যে হচ্ছে যে মমতা বা তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে কতকগুলো বিজেপির এজেন্টদের পরিকল্পনা। না হলে একটা জিনিস পরিষ্কার, সন্দীপ ঘোষকে আরজিকর মেডিকেল কলেজ থেকে সরিয়ে দেওয়ার পর স্বাভাবিক নিয়মেই কিন্তু শান্তি ফিরে আসার কথা ছিল। কারণ ছাত্র আন্দোলন শুরু হয়েছিল মূলত দুটো দাবিকে কেন্দ্র করে। পরে দাবি অনেক বেড়েছে ঠিকই, মূল দাবি ছিল দুটো। একটা হচ্ছে যাকে মারা হয়েছে, যাকে ধর্ষণ করা হয়েছে, যাকে খুন করা হয়েছে, যে ডাক্তার মেয়েটিকে, তার তদন্ত সঠিকভাবে করতে হবে এবং এইটা এক নয় একাধিক ব্যক্তি জড়িত আছে এ কথাটা বলতে হবে বা এ কথাটা মেনে তদন্ত শুরু করতে হবে। কিন্তু প্রথম থেকেই দেখা গেল রাজ্যের প্রশাসন থেকে শুরু করে এবং একাধিক তৃণমূল নেতা থেকে শুরু করে এমনকি পুলিশ কমিশনার পর্যন্ত বলতে শুরু করলেন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। আসলে মূল অভিযুক্ত কে সেটা কিভাবে বুঝলেন যে পুলিশ কিভাবে বুঝলেন তিনিই মূল অভিযুক্ত, এই প্রশ্নটা স্বাভাবিকভাবে এসেছে। একজন পুলিশ কর্তা যিনি ঘটনাস্থল পরিদর্শনে করতে গিয়েছিলেন, তিনি কি ওই শরীরটাকে দেখে বা ওই লাশটাকে দেখে কি বুঝতে পারেননি যে এই মেয়েটিকে বা এই ডাক্তার মহিলাটিকে একা ধর্ষণ করা যেমন সম্ভব নয়, একই রকমভাবে একে একা মারাও সম্ভব নয়। কিভাবে মারতে পারে একজন মদ্যপ যুবক যে মদ খেয়ে টলে টলে পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সে উল্টোলে চলে যাচ্ছে, সে যে একজন সচেতন এবং যথেষ্ট শক্তিশালী, তার দেহে যথেষ্ট শক্তি আছে, সেই ভদ্রমহিলাকে মারবেন, মেরে দিবেন একা, এটা কল্পনাতীত এবং এর পেছনে কেউ না কেউ আছে। এই সহজ সত্য কথাটা, সমীকরণটা বুঝতে হবে এবং এটা পুলিশ কমিশনার কেন বুঝলেন না সেটা তদন্তের আওতায় আনতে হবে। এটা ছিল ছাত্রদের প্রথম দাবি। দ্বিতীয় দাবি ছিল যে আন্দোলন করতে তদন্ত তখনই করা যাবে যখন এই মেডিকেল কলেজের যিনি বর্তমান যিনি প্রিন্সিপাল আছেন সন্দীপ ঘোষকে সরাতে হবে। দুটো দাবি ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন মৃতার বাড়িতে গেলেন, সে বাড়িতে যাওয়ার পর সেখানে তার পরিবারের সঙ্গে কথা বলার পর তিনি সরাসরি বললেন যে না, একজন নয়, বেশ কয়েকজন থাকতে পারেন, তাদেরকে খুঁজে বের করতে হবে। পুলিশ যদি রবিবারের মধ্যে খুঁজে বের করতে না পারেন তাহলে আমি এটা সিবিআইকে দিয়ে দেবো, সিবিআইকে হ্যান্ড ওভার করবো। এ পর্যন্ত সব ঠিকঠাক ছিল। সন্দীপ ঘোষকে সরা সন্দীপ ঘোষ তার আগেই পদত্যাগ করেছেন, সেটাও ঠিক ছিল। কিন্তু হঠাৎ করতে সন্দীপ ঘোষকে আবার ন্যাশনাল মেডিকেল কলেজে কেন প্রিন্সিপাল করা হলো, এই প্রশ্নে আবার উত্তাল হয়ে উঠল গোটা দেশ, গোটা রাজ্য, গোটা চিকিৎসক সমাজ এবং সাধারণ মানুষের মধ্যে সে দানা বাঁধতে শুরু করলো। কেন কেন একটিমাত্র ব্যক্তি ছাড়া আর প্রিন্সিপাল হওয়ার যোগ্য কেউ নেই পশ্চিমবাংলাতে? এই সহজ কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় কেন বারবার বার্তাটা দিচ্ছেন যে উনিই একমাত্র আমার ভরসা, উনিই একমাত্র আমার ধ্যান, উনিই একমাত্র আমার জ্ঞান। তো যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায় এই যে হাত থেকে, হাতের নাগাল থেকে যে প্রক্রিয়াটা চলে গেল, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় এদেশের, এই রাজ্যের বা এদেশের একমাত্র মুখ্যমন্ত্রী যিনি সরাসরি গিয়েছিলেন নির্যাতিতার বাড়িতে। সাধারণত আমরা দেখিনি যে প্রধান প্রশাসক তিনি নিজে চলে যাচ্ছেন, ঘটনা খুব কম আছে। সেই নজিরবিহীন ঘটনাটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ঘটিয়েছেন। যেদিন ওই মেয়েটি মারা গেছেন, সেদিন মারা যাওয়ার খবর যখন চাউর হয়েছে, সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য এর মৃত্যু হয়েছে এবং স্বাভাবিকভাবে একটা শোকের আবহাওয়া ছিল রাজ্য রাজনীতিতে। সেই অবস্থাতেও মুখ্যমন্ত্রী কথা বলেছেন ওই পরিবারের সঙ্গে। মুখ্যমন্ত্রী পরবর্তী দুদিন পরেই তার বাড়িতে গেছেন এবং সব কিছু নিয়ন্ত্রণের মধ্যে আনছিলেন। কারা করলেন এই কাজটা, এটাই বড় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কোথাও কিছু ছিল না, হঠাৎ ঘোলা জলে মাছ ধরতে চলে এলেন শুভেন্দু অধিকারী। তিনি হঠাৎ সিবিআই তদন্তের দাবিতে হাইকোর্টে চলে গেলেন। সিবিআই তদন্ত হলো, সিবিআই কি তদন্ত শেষ করতে পারবেন? প্রশ্ন এখানে। সিবিআই তদন্ত কি সঠিকভাবে হবে? প্রশ্ন এখানে। সিবিআই তদন্ত কি প্রভাবিত হবে না? প্রশ্ন এখানে। আপনারা কি বলেন সেটা আপনারা বলবেন আপনাদের কমেন্ট বক্সে। সিবিআই কি এই তদন্ত শেষ করতে পারেন, পারবে? তবে আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, সিবিআই যদি ইচ্ছা করে, যদি তার তাকে যদি ছাড়পত্র দেয়, যারা তার অভিভাবক, কেন্দ্রের মোদী সরকার তাকে ছাড়পত্র দেয় সিবিআইকে। আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি সিবিআই এই মামলাটা পনেরো দিনের মধ্যে হাল করে দিতে পারে, কিন্তু সেই ছাড়পত্র কি দিল্লি পাবে? না হলে দিনের পর দিন সন্দীপ ঘোষকে ডাকা হচ্ছে, আবার ছাড়া হচ্ছে, আবার ডাকা হচ্ছে, ছাড়া হচ্ছে। যে সন্দীপ সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষকে তেইশ ঘন্টা ধরে জেরা করা হলো, তারপর আবার রবিবার কেন তাকে ডাকা হচ্ছে? কারণটা কি? কারণটা হচ্ছে এটা রাজনীতির খেলা হচ্ছে। সিবিআইকে রাজনীতির খেলা বন্ধ করতে হবে। এই দাবিটা এই রাজ্যের যারা আন্দোলনকারী তাদেরকে বলতে হবে। আন্দোলনকারীদের আলটিমেটাম দিতে হবে সিবিআইকে, তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে, কোনো রকমভাবে চালাকি চলবে না এখানে। তো আমরা এবার কি হতে পারে যদি সিবিআই ব্যর্থতার পরিচয় দেয়? সিবিআই ব্যর্থতার পরিচয় দেবে, কারণ তার প্রভুরা তাকে নির্দেশ দেবে না, এটা শিওর থাকবেন। কারণ তার প্রভুরা অর্থাৎ সিবিআইয়ের যারা প্রভু, যারা কর্তৃত্ব করে, সিবিআইকে যারা চালায়, তারা চাইছে না যে এখানে বিজেপি ক্ষমতায় আসুক বা বিজেপি কোনো কাজ করতে পারুক, কারণ বিজেপি সে অস্তিত্ব নেই। এখন এবার বামপন্থীদের কাছে বড় পরীক্ষা, সিবিআই এই তদন্ত প্রক্রিয়া সঠিকভাবে চালাতে পারবে না, এটা যেমন নিশ্চিত, ঠিক সে সেরকমভাবে বামপন্থীরা ক্রমাগত আন্দোলন, ক্রমাগত হাইকোর্টের দরজায় গিয়ে ঠকঠকাতে হবে। তাহলে দেখবেন সিবিআই তার প্রক্রিয়াটাকে ভয় থেকে হোক, ভক্তি থেকে হোক এবং জনতার চাপে হোক প্রক্রিয়া চালাতে বাধ্য হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে কথাটা দিল্লিতে লালকেল্লায় দাঁড়িয়ে বললেন যে মহিলাদের উপর নির্যাতন, অত্যাচার, ধর্ষণ, খুনের ঘটনায় দেশবাসী ক্ষুব্ধ, তাই যদি হয় প্রধানমন্ত্রীর উচিত সিবিআইকে সঠিক পথে পরিচালনা করা। সিবিআইকে বলে দেওয়া উচিত, যেমন যেমন মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশকে বলতে পারেন রবিবারের মধ্যে এই তদন্ত শেষ করতে হবে, নরেন্দ্র মোদীরও বলে দেওয়া উচিত এই তদন্ত পনেরো দিনের মধ্যে শেষ করতে হবে, এক মাসের মধ্যে শেষ করতে হবে, দোষীদের ধরতে হবে। আমাদের প্রত্যাশা সিবিআই কাজটা করবে, কিন্তু খেলা ঘুরে গেছে। সিবিআই যে করবে না সেটা বোঝা যাচ্ছে তাদের তাদের রাজনীতি, তাদের এই তদন্ত প্রক্রিয়া দেখে। সন্দীপ ঘোষকে তেইশ ঘন্টা ধরে জেরা করার পরও আবার ডাকা হচ্ছে। এই ডাকতেই থাকবেন, যেমন যেমন ধরে নিন আপনার ইয়েতে যেমন ডেকেছিল সারদা, নারদা এবং যেসব কেলেঙ্কারিগুলো, এমনকি স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতির ইস্যুতে যেভাবে সিবিআই একের পর এক শুধু ডেকে যায়, কাজ করে না, ঠিক সেরকমভাবে এই ডাকার প্রক্রিয়া চলছে। কিন্তু এখনও পর্যন্ত কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল তাকে ছাড়া আর কাউকে সিবিআই গ্রেপ্তার করতে পারেনি আজ পর্যন্ত, যখন ভিডিও করছে তখনও পর্যন্ত। সিবিআইয়ের এই ব্যর্থতাতে ঘুরে দাঁড়াতে পারে বাম কংগ্রেস, কারণ বামেরা বরাবরই বলে এসেছে যে মমতার সঙ্গে মোদির একটা সম্পর্ক রয়েছে, একটা গোপন সমঝোতা রয়েছে, সেই সমঝোতার জোরেই এই তদন্ত ব্যাহত হবে, ব্যাহত হচ্ছে। এই কথাটা জোরে সোরে প্রচার করবে এবং বামেরা যে এই কাজটা করতে পারে, বামেরা যে ঘুরে দাঁড়াতে পারে, তার প্রক্রিয়াতেই দেখা যাচ্ছে যে সিপিএম এর প্রতি এবং ডিওয়াইএফআই এর নেত্রীর প্রতি কিংবা সিপিএম এর এসএফআই এর যারা নেতা ছিলেন, যারা আন্দোলন করছিলেন, তাদের দুজনকে গতকালই তুলে নিয়ে আসা হয়েছে লালবাজারে, যেটা নজিরবিহীন ঘটনা। আন্দোলন করলে কেন লালবাজারে তুলে আনা হবে তা নিয়েও প্রশ্ন উঠছে। তাদেরকে হামলাকারী হিসাবে চিহ্নিত করা হচ্ছে বা হামলাকারীর মদতদাতা হিসাবে বলা হচ্ছে। কিন্তু এসব করে কি আন্দোলন আটকাতে পারবে? এই মুহূর্তে সিপিএম দল যদি তার আন্দোলনমুখী গতি প্রকৃতি বাড়িয়ে দেয়, আমাদের বিশ্বাস পশ্চিমবাংলার রাজনীতিতে ফের লাল ঝড় বয়ে যাবে এবং সেই লাল ঝড়ে বেসামাল হবে যেমন তৃণমূল, একই রকমভাবে বেসামাল হয়ে যাবে বিজেপি। যতই যতই মমতা বন্দ্যোপাধ্যায় বলুক না রামবামের চক্রান্ত, কিন্তু একটা কথা স্পষ্ট যে বিজেপি সিবিআই তদন্তর আদেশ পাওয়ার পর বিজেপির যতটা পকেটে চলে যাওয়ার কথা ছিল এই আন্দোলন বা এই এই রাজনৈতিক রাশ, ঠিক ততটা পকেটে পুরতে পারছে না বিজেপি। কারণ দিল্লি নেতৃত্ব চাইছেন না সিবিআই তদন্ত সঠিকভাবে পরিচালিত হোক। সিবিআই তদন্ত যদি সঠিকভাবে পরিচালিত হতো, বিশেষ করে ক্রিমিনাল মামলায়, এই ফৌজদারি মামলাগুলোতে সিবিআই খুবই স্ট্রং, তারা খুব দ্রুতই তদন্ত শেষ করে ফেলতে পারত। এতদিনে অন্তত চার পাঁচজন গ্রেপ্তার হতো এবং তাতে আশার আলো দেখত রাজ্যের জনগণ। সে আশার আলো দেখছে না, বরং যেভাবে সন্দীপ ঘোষকে বারবার ডাকা হচ্ছে তাতে কোথাও একটা আমরা সিঁদুরে মেঘ দেখছি। কারণ মনে করছি আন্দোলনের গতি প্রকৃতি যতদিন হয়তো এই আন্দোলন রাস্তায় থাকবে ততদিন সিবিআই একটু নড়বে চড়বে, তারপর যখন আন্দোলন থেমে যাবে, একটা সময় তো থামবে, তারপর সিবিআই চলে যাবে সেই সারদা নারদা এবং এসএসসি দুর্নীতির মধ্যে কোথাও যেন হাওয়া হয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। বিজ্ঞাপন দিয়ে বলতে হবে সিবিআই তুমি কোথায়। এই অবস্থায় বামেরাই একমাত্র বিকল্প হিসাবে আন্দোলনের গতি প্রকৃতিকে যদি বাড়াতে পারে তাহলেই পেতে পারে ইনসাফ ওই আরজি করের নির্যাতিতার পরিবার। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।